बहुत अच्छा महसूस कर रही हूँ। देखिए, हम भगवान को चुने सहन होता है, समझ में भी आता है, लेकिन भगवान ने हमारे भारत के प्रधानमंत्री को चुना, ये बहुत बड़ी बात है। modi जी को चुना, ये बहुत बड़ी बात है कि 1993 के संघर्ष से 2024 में
modi है तो
अब जाकर के
से कह रहा हूं, बहुत हो गई, बहुत हो गई। 1000 साल तक आके जो आ रहा है चपत लगा के चला।
ভগবান শ্রীরাম অযোধ্যায় আসছেন এবং গোটা দেশ তাকে স্বাগত জানাতে প্রস্তুত। যখন কিছু দল তার মন্দির নির্মাণ এবং প্রাণ প্রতিষ্ঠার বিরোধিতা করছে, অন্যদিকে শ্রীরামের দর্শন পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে লক্ষ লক্ষ পুণ্যার্থী। অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হচ্ছে তাতে সবাই, যেমন হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, সকলেই উদারভাবে দান করছে। কেউ জমি বিক্রি করে দান করছে, কেউ আবার তার পেনশনের সঞ্চয় তুলে দিয়েছে। এর মধ্যে অনেক বড় ব্যক্তিত্বও রয়েছে। রাম মন্দির নির্মাণে সেই সেলিব্রিটিদের চিন্তাভাবনাও পাল্টে দিয়েছে, যারা এই বিশাল মন্দির তৈরির পরিবর্তে হাসপাতাল তৈরির উপর জোর দিয়েছিলেন। অনেক সেলিব্রিটি এই বিশাল প্রকল্পের প্রতি তাদের প্রতিশ্রুতি দেখিয়ে অযোধ্যায় ঐতিহাসিক রাম মন্দির নির্মাণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে shahrukh khan রাম মন্দির নির্মাণের জন্য ৫ কোটি টাকা অনুদান দিয়েছেন। এই দাবির পাশাপাশি shahrukh khan ইনস্টাগ্রামে একটি স্টোরি শেয়ার করেছে, যাতে শাহরুখ খানের ছবি আর দৈনিক ভাস্করের লোগো রয়েছে। অর্থাৎ দৈনিক ভাস্কর রাম মন্দিরের জন্য শাহরুখ খানের ৫,০০০ কোটি টাকা দান করার যে খবর প্রকাশ করেছে তা সত্য বলে দাবি করা হচ্ছে। shahrukh khan কি সত্যি অযোধ্যা রাম মন্দিরের জন্য কোটি টাকা দান করেছেন? যদি হ্যাঁ হয়, তাহলে শাহরুখ খানকে কেন রাম মন্দিরের জমকালো উদ্বোধনের অনুষ্ঠানের আমন্ত্রণপত্র দেওয়া হলো না? আসুন জানি পুরো সত্যটা কি। আপনি যদি সত্যিকারের প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখুন। বন্ধুরা, আমরা সবাই জানি রাম মন্দির নির্মাণের জন্য অনুদান সংগ্রহের প্রচার শুরু হয়েছিল, যার মধ্যে প্রায় ৩,০০০ কোটি টাকা সংগ্রহ করা হয়েছে। অক্ষয় কুমার এবং গুরমিত চৌধুরীর মতো বলিউড তারকারা মন্দির নির্মাণে সহযোগিতা করার জন্য লোকেদের কাছে আবেদন করেছিলেন। তিনি নিজেও এ ব্যাপারে সহযোগিতা করবেন বলে জানিয়েছিলেন। এই প্রচারের মাঝেই বলিউড অভিনেতা অনুপম খের রাম মন্দির নির্মাণের জন্য কোটি টাকা দান করেছিলেন। তিনি একটি পোস্টে লিখেছেন, আমি আপনাদের অযোধ্যায় নির্মিত ঐতিহাসিক #রাম মন্দিরের এক ঝলক দেখাচ্ছি। এই বিশাল মন্দির তৈরি হতে দেখে খুব ভালো লাগছে। রামলালার মন্দির নির্মাণে প্রতিটি ভক্ত তার ভক্তি ও নিষ্ঠার সাথে কাজ করে চলেছেন। আমি ভাগ্যবান যে আমার অনুরোধে আমি এই মন্দিরের একটি আসন পেয়েছি। আমি কৃতজ্ঞ। এদিকে সোশ্যাল মিডিয়ায় এমন দাবি করা হচ্ছে, অভিনেতা shahrukh khan সম্প্রতি রাম মন্দির নির্মাণের জন্য ৫ কোটি টাকা অনুদান দিয়েছে। আমরা প্রথমে শাহরুখ খানের production house Red Chillies Entertainment এবং শাহরুখ খানের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া সাইটগুলি research করছিলাম, এখান থেকে গত এক মাসে এমন কোনো আপডেট দেওয়া হয়নি যা নিশ্চিত করে যে shahrukh khan রাম মন্দির নির্মাণের জন্য ৫ কোটি টাকা দান, ভোজ এবং অর্থ দান করেছে। ভাইরাল হওয়া একটি ছবিতে দাবি করা হচ্ছে যে এই খবরটি করেছে দৈনিক ভাস্কর, অথচ দৈনিক ভাস্করের ওয়েবসাইটের বিনোদন বিভাগে এমন কোনো খবর প্রকাশিত হয়নি যে রাম মন্দির নির্মাণে shahrukh khan ৫,০০০ কোটি টাকা দিয়েছেন। বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে এটাও দাবি করা হচ্ছে যে বলিউড অভিনেতা অজয় দেবগন রাম মন্দির নির্মাণের জন্য ১৮ কোটি টাকা দান করেছেন এবং বলা হচ্ছে অভিনেতা প্রযোজক অজয় দেবগনও রাম মন্দির নির্মাণের জন্য দান করেছেন, তারকাদের তালিকায় যোগ দিয়েছেন। একজন ফেসবুক ব্যবহারকারী অজয় দেবগনের ছবি দিয়ে লিখেছেন, অজয় দেবগন রাম মন্দিরের জন্য ১৮ কোটি টাকা দান করেছেন, জয় শ্রীরাম, অজয় দেবগনের প্রতি ভালোবাসা। কিন্তু পরে দেখা যাচ্ছে রাম মন্দির নির্মাণের জন্য ১৮ কোটি টাকা দান করার ছবিটি ফেক একটি ছবি। তিনি এখনও এ ধরনের কোনো দান করেননি। অজয় দেবগন রাম মন্দির নির্মাণের জন্য ১৮ কোটি টাকা দান করেছেন বলে এমন কোনো সংবাদ প্রকাশিত হয়নি। এমনকি অজয়ের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেও এই বিষয়ে কোনো তথ্য নেই। গত বছর অজয় দেবগন সম্পর্কে একটি গুজব ছিল যে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে যদি তার ছবি Tanhaji the unsung warrior hit হয় তাহলে রাম মন্দির নির্মাণের জন্য তিনি ১৮ কোটি টাকা দান করবেন। বন্ধুরা, ভারত ভগবান রামের জন্মস্থান। ভগবান রামের পরিচয় কি? তিনি কি সত্যিই ভারতে জন্ম নিয়েছিলেন? এই বিষয়ে বহু আন্দোলন হয়েছে। এই আন্দোলনে ৩ লাখের বেশি মানুষ আত্মত্যাগ করেছে। বছরের পর বছর আদালতে মামলা চলেছে। তিনি বলেছিলেন যে আইনি লড়াইয়ে জয়ী হলেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে একটি বিশাল এবং ভব্য মন্দির তৈরি করা হবে। সরকার বা কোনো ব্যবসায়ীর টাকায় রাম মন্দির তৈরি হবে না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রবেশ কুমার নামে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বলেছেন যে অযোধ্যায় মন্দির নির্মাণের জন্য সাধারণ জনগণ ৫০০ বছর দীর্ঘ লড়াই করেছিল। তারপর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে রাম মন্দির নির্মাণের জন্য অর্থ আমাদেরকেই জোগাড় করতে হবে, তার জন্য লোকের কাছে যেতে হবে। ভেজপি নামে একজন ব্যক্তি বলেছেন, লোকেরা মন্দির নির্মাণের জন্য তহবিল দান করতে প্রস্তুত ছিল, তাদের কাছে পৌঁছাতে আমাদের দেরি হয়েছিল। লোকেরা কিভাবে দান দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিল তার একটি উদাহরণ দিয়ে প্রবেশ কুমার বলেছিলেন, সিকিমের একটি গ্রামের ৯৫ বছর বয়সী এক মহিলা বছরের পর বছর ধরে তার পেনশনের কিছু অংশ সঞ্চয় করেছে এবং তিনি তার সঞ্চয়কৃত অর্থ থেকে ৫১,০০০ টাকা দান করেছে। এতে কিন্নর সম্প্রদায়েরও অবদান রয়েছে। মধ্যপ্রদেশের গঞ্জ বাসদর মুন্না কিন্নর তার পূর্ণ সমর্থন দিয়েছে। বন্ধুরা, রাম মন্দিরে রামলালার দর্শনের জন্য ভিড় জমানোর সাথে সাথে প্রসাদগুলির পরিমাণও দিন দিন বাড়ছে, যা বর্তমানে এক মাসে প্রায় 150 কোটির অঙ্ক ছাড়িয়েছে। 22শে জানুয়ারি যখন রামলালা ভব্য মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে, তারপর থেকে প্রায় 1 লক্ষ মানুষ প্রতিদিন দর্শনের জন্য আসবেন বলে দাবি করা হচ্ছে। সেই অনুযায়ী মন্দির ট্রাস্ট থেকে দর্শনার্থীদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়। নতুন বছরের শুরুতে প্রতিদিন প্রায় 50,000 ভক্ত মন্দিরে পৌঁছেছিলেন এবং প্রসাদগুলির পরিমাণ ছিল প্রায় 5 লাখ টাকার উপরে। মন্দির ট্রাস্ট এত বিশাল পরিমাণ অর্থ রাখার জন্য এবং ব্যাংকে জমা করার জন্য একটি ট্রান্সপ্যারেন্ট ব্যবস্থা করেছে। এতে কোটি টাকার তহবিলের কম্পিউটারাইজড হিসাবও প্রস্তুত করা হয়। সুভাষচন্দ্র শ্রীবাস্তব টিমের ইনচার্জ, যারা মন্দিরের প্রসাদ গণনা করে এবং এর প্রস্তুত হিসাব করে, তিনি বলেছেন, যখন মন্দিরের ব্যবস্থাপনা ট্রাস্টের কাছে হস্তান্তর করা হয়েছিল তখন প্রস্তাবিত পরিমাণ ছিল প্রায় 70,000 টাকা প্রতি মাসে, কিন্তু বর্তমানে এটি দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং 14টি ব্যাংকের কর্মচারী এবং মন্দিরের ট্রাস্টের প্রতিনিধিদের একটি দল প্রতিদিনের দানের পরিমাণ থেকে অ্যাকাউন্টে জমা করা পর্যন্ত সমস্ত কাজ করছে। রামলালার সামনে দান করার জন্য একটি বিশাল বড় দান বাক্স রয়েছে। একই রাস্তায় দুটি কাউন্টার রয়েছে যেখানে কম্পিউটারের মাধ্যমে দানের অর্থের রসিদ পাওয়া যায়। বন্ধুরা, অযোধ্যার ডিএম নীতিশ কুমার জানিয়েছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রাম মন্দির ট্রাস্টের তৈরি অতিথি তালিকা এবং প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে যাদের আমন্ত্রণ জানানো হয়েছে তারাই কেবল দর্শন পাবেন। আমরা 23 তারিখ থেকে দর্শনার্থীদের জন্য সুব্যবস্থা করেছি। ট্রাস্টের পক্ষ থেকে এই বিষয়ে বিশদ আলোচনা করা হয়েছে। এরপর তিনি আরও বলেন, দর্শনার্থীদের জন্য দর্শনকালের সময় বাড়াতে হবে। ট্রাস্টের সাথে আলোচনা হয়েছে এবং ট্রাস্ট সম্মতি প্রকাশ করেছে যে প্রতিদিন সর্বাধিক দর্শন হওয়া উচিত। 22 তারিখে আমরা একটি সবুজ করিডোর করব এবং আমরা অতিথিরা সেই পথ দিয়ে আসব। আমরা আপনাকে বলি যে অক্ষয় কুমার, কঙ্গনা রানাওয়াত, টাইগার শ্রফ, জ্যাকি শ্রফ, রজনীকান্ত, অমিতাভ বচ্চন, রণবীর কাপুর, আলিয়া ভট্ট এবং রণবীর হুডার মতো অনেক ভারতীয় সেলিব্রিটিকে অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠান অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। বন্ধুরা, ভগবান রামের ভব্য মন্দির নির্মাণে আপনি কতটা খুশি এবং আপনি কবে যাচ্ছেন রাম মন্দির দর্শনে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানান। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।